আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। কিন্তু পড়াশোনা করেছিলাম, ঘরটা অগোছালো দেখে মনে হলো একটু পরিষ্কার করে বেডশিটটা তুলে নিলাম। কয়েকদিন থেকে বেডশিটটা তুলে নেওয়া হয়নি, অনেক ময়লা জমেছে। আমার পরীক্ষা, এজন্য আমি বাবার বাড়িতে আছি। এইটা আমাদের উপরের ঘর, এজন্য আহামরি তেমন কিছু নাই, যতটুকুই আছে আলহামদুলিল্লাহ। বেডশিটটা ভালোভাবে আমি গুছিয়ে নিই। প্রত্যেকটার মেয়ের নিজের পায়ে দাঁড়ানো উচিত, যেভাবেই হোক না কেন, বাড়িতে কাজ করেই হোক আর অনলাইনে কাজ করেই হোক, নিজের পায়ে দাঁড়ানো উচিত। কখনো যেন কারো কাছে হাত না পাততে হয়, কারণ আমরা মেয়েরা কতটা অভাগী সেটা আমরা বুঝি। জানালাটা আমি লাগিয়ে দিচ্ছি। এমনি থেকেও দিনের বেলায় আমি যদি ঘুমাই তাহলে আমি অন্ধকার করে ঘুমাই, কেন না জানি না আমার অন্ধকার অনেক পছন্দ। দেখেন এখন কতটা সুন্দর লাগছে। এবারে ড্রেসিংটা পরিষ্কার করে নেব। ড্রেসিংয়ের উপর অনেক কিছু আসছিল, সেগুলো সব তুলে নিলাম। এইটা অনেক পুরানো ড্রেসিং, কেউ দেখে কিছু মনে করবেন না, যার যেটা আছে তাতেই আলহামদুলিল্লাহ। দেখেন কি অবস্থা, বাক্সের উপর বই আছে কতগুলান। অনেক দিন থেকেই ভাবছি যে বইগুলা একটু গুছিয়ে নেব, কিন্তু কোনো মতেই করতে পারছিলাম না। গুছিয়ে নেওয়ার পর এখন কতটা সুন্দর লাগছে দেখেন। অবশ্যই কষ্ট করে আপনারা আমার পাশে থাকবেন, আপনাদের সাহায্য আমার খুবই দরকার। সব কাজ কমপ্লিট করার পর এবার আমি ঝাড়ু দিচ্ছি দেখেন। কয়েকদিন পর শ্বশুর বাড়িতে চলে যাব, এই জন্য কেমন জানি না একটা কষ্ট হচ্ছে মনের ভিতর। আমার আয়নার সামনে আমার ঢং না করলে হয় না, মনে হয় আমার দিনই যায় না।